আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাক চার্টের রিভার কালেকশন নিয়ে আসছে। আর এখানে কিন্তু হচ্ছে চারটা ডিজাইন হবে, আর এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল রিভার প্রোডাক্টগুলো কিন্তু থাকছে, দেখতেই পাচ্ছেন। চারটা প্রিন্টই কিন্তু দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা হোলসেলে নেবেন 4 পিসের বান্ডেলটা যদি নেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো ভিডিওটি মেক করতে আমাকে হেল্প করছে আমাদের সাব্বির। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আমি প্রত্যেকটা ডিজাইন ড্রেস দেখাবো, না টেনে কিন্তু শেষ পর্যন্ত আপনারা কিন্তু দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা প্রিন্ট, সম্পূর্ণ প্রিন্ট, নিকিস মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে একটা প্রিন্ট কম্বিনেশন করা আছে এবং দামানটা কিন্তু খুবই সুন্দর করে আপনার এখানে কিন্তু একটা চমৎকার করে একটা প্যানেল করা আছে। আর হাতার কাপড়গুলো আলাদা হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড থেকে কাপড় বেরোবে, ফুল হাতার কিন্তু কাপড় আছে। এই যে দেখেন, যারা অনেকে বলেন যে হাতার কাপড়টা কোত্থেকে বেরোবে, এই যে দেখেন হাতার কাপড়ের জন্য ফ্রন্ট সাইডে আলাদা করে আপনার দুই পাশে কিন্তু লেস করা আছে এবং ব্যাক সাইডেও লেস করা আছে। যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আবারও বলছি, এগুলো কিন্তু ফুল কটন না, নিকিস কটন বলে এটাকে, খুবই সুন্দর। আর এই হচ্ছে আপনার ওড়নাগুলো। আর বিভিন্ন অনলাইন পেজে কিন্তু এগুলো আপনারা পেয়ে থাকেন মিনিমাম 2800 2500 এরকম রেঞ্জের মধ্যে। আমরা কিন্তু আপনাকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আমরা আপনাদেরকে একদম হোলসেলের কাছাকাছি একটা রেটের মধ্যে কিন্তু দিয়ে দিব। তো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু আপনার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিতে হবে, তাহলে কিন্তু হবে। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা কিন্তু হচ্ছে অবশ্যই 4 পিসের বান্ডেল কিন্তু হচ্ছে নিলে হোলসেল প্রাইসটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এইটাতে কিন্তু হচ্ছে পাক্কা 2.5 মিটার কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার কাট দেওয়া আছে, কোনটা কত মিটার, 7.25 মিটার কিন্তু কাপড় দেওয়া প্রত্যেকটাতে। আর প্যান্টগুলো কিন্তু একদম সুন্দর একটা কটন টাইপের ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। আর ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর ওড়নাগুলো কিন্তু হচ্ছে হিউজ বড়, একদম কিন্তু নামাজি দুপাট্টা থাকবে। আর দুপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর কমফোর্টেবল ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। একদমই কিন্তু পিওর ব্ল্যাকের মধ্যে ডিজাইনগুলো রয়েছে। তো আমরা বাদবাকি ডিজাইনগুলো দেখে নেব। চারটা প্রিন্টই কিন্তু হচ্ছে খুব সুন্দর, খুবই চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে রয়েছে। দেখেন, এটা একটা আকর্ষণীয় প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আর এটার যে প্রাইসটা দিচ্ছি মাত্র 2150 টাকা, একদমই কিন্তু হোলসেল প্রাইসের মতো করে কিন্তু দিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন।
আমি নাম বলবো না, কিন্তু বিভিন্ন পেজে কিন্তু দেখবেন এগুলো 2500 থেকে 3000 টাকা পর্যন্ত সেল হয়ে থাকে নিকিস মেটেরিয়ালসগুলো। আর এগুলো কিন্তু অথেন্টিক, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। আর যারা আমাদের সম্পর্কে জানেন তাদেরকে বলার কিছু না, যারা নতুন আমি বলবো আমাদের শোরুমে আসেন, ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন। কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর কোয়ালিটি। এবং এগুলো কিন্তু নর্মাল কোনো কটন ফেব্রিক না, এটাকে বলে হচ্ছে নিকিস কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আপনি চাইলে কিন্তু এগুলো বাইরে কোথাও গেলেও কিন্তু ইউজ করতে পারবেন। এত সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে, সিম্পল বাট কোয়ালিটি। আর ফেব্রিকটা হাতে নিলে আপনার ডিফারেন্সটা বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি 2150 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হচ্ছে হোলসেলে নেবেন অবশ্যই 4 পিসের সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু হচ্ছে এই যে দেখেন এরকম বান্ডিল বাই বান্ডিল আছে, আপনি সেট ধরে কিন্তু হোলসেল প্রাইসটা নিয়ে নিতে পারবেন। প্রাইসটা থাকছে মাত্র 2150। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো মানে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।